আজ থেকে স্বাভাবিক ছন্দে ফিরছে পানীয় জল পরিষেবা, জানালেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। শিলিগুড়ির জল প্রকল্পের বর্তমান জল সরবরাহ ব্যবস্থার সঙ্গে ফুলবাড়িতে নবনির্মিত বিকল্প জল উত্তোলন কেন্দ্রের সংযুক্তিকরণের জন্য সমগ্র শিলিগুড়ি পৌর নিগম এলাকায় 22 ও 23শে নভেম্বর জল সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হওয়ার বিষয়টি আগেই ঘোষণা করা হয়েছিল শিলিগুড়ি পৌর নিগমের তরফে। ঠিক সেই মতো গতকাল অর্থাৎ 22 তারিখ কাজ শুরু করা হয়, অর্থাৎ কাজটি যুদ্ধকালীন তৎপরতায় একদিনে সম্পন্ন করা হয়, যার ফলে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের প্রদত্ত তথ্য অনুযায়ী পাম্পিং এর কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে বলে জানা যায় ও আজ সকাল থেকেই শহরের জল সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক থাকবে বলেও জানিয়ে দেওয়া হয়। এই বিষয়ে শনিবার দুপুরে সকল মানুষকে অবগত করতে সাংবাদিক বৈঠক করে সে কথাই জানিয়ে দেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। আপনাদের আরো একবার জানিয়ে রাখছি, সমগ্র শিলিগুড়িতে পৌর নিগম এলাকায় 22 ও 23শে নভেম্বর জল সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হওয়ার বিষয়টি আগেই ঘোষণা করা হয়েছিল শিলিগুড়ি পৌর নিগমের তরফে। ঠিক সেই মতো গতকাল অর্থাৎ 22 তারিখ কাজ শুরু করা হয়, অর্থাৎ কাজটি যুদ্ধকালীন তৎপরতায় একদিনে সম্পন্ন করা হয়, যার ফলে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের প্রদত্ত তথ্য অনুযায়ী পাম্পিং এর কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে বলে জানা যায় ও আজ সকাল থেকেই শহরের জল সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক থাকবে বলেও জানিয়ে দেওয়া হয়। এই
জলটা আমাদের, আমরা খুবই আনন্দিত যে আমরা অল্টারনেটিভ পার্মানেন্ট ওয়েলের যেটা সংযোগ পুরনো আর নতুন ওয়েলের, সেটা আমরা বলেছিলাম যে 22 আর 23 দুদিন জল সরবরাহ বন্ধ থাকবে এবং 21 তারিখ আমরা 7টা পর্যন্ত জল সরবরাহ করেছি এবং ওয়েল ইন অ্যাডভান্স আমরা সমস্তভাবে মানুষকে জানিয়েছি। আমরা আমাদের 25টা ট্যাঙ্ক, পিএইচই 5টা ট্যাঙ্ক এবং 35টি 2000 লিটারের আমাদের পোর্টেবল ট্যাঙ্কগুলো আমরা মানুষের কাছে জল সরবরাহ কালকে করেছি এবং 1 লাখ 1 লাখ 2 লাখ পাউচ আমরা দিয়েছি। এবং যে জায়গায় কাজ হয়েছে পিএইচই দিনরাত্রি কাজ করেছে এবং আমাদের এমআইসি দুলাল দত্ত উনিও আমাদের এমআইসি মিটিং থেকে সেখানে গেছেন, কাজগুলো পরিদর্শন করেছেন, মনিটর করেছেন এবং আমরা খুব আনন্দিত যে কালকে সন্ধ্যাবেলায় যেটা 48 ঘন্টার কাজ ছিল, তারা এক্সপেক্টেড টাইম লাইন ছিল। সাধারণত আমরা দেখি যে যত টাইম দেওয়া হয় তার থেকে হয়তো টাইমটা একটু বেশি হয়। এখানে কিন্তু সকালবেলায় জল লাইন বন্ধ করে এই সন্ধ্যাবেলার মধ্যে এই জল সরবরাহটা, পাম্পিংটা রেস্টোর করতে পেরেছি এবং গতকাল রাতেই এবং আজকে সকালবেলায় আমরা অ্যাজ ইউজুয়াল যেরকম জল সরবরাহ হয় সেই জল সরবরাহটা আমরা শুরু করতে পেরেছি। সুতরাং